ক্রিস্টিয়ানো রোনালদো সম্প্রতি তার এবং লিওনেল মেসির ব্যালন ডি'অরের আধিপত্য শেষ হওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনা করেছেন। প্রায় দুই দশক ধরে এই দুই কিংবদন্তি খেলোয়াড় মোট বারো বার ব্যালন ডি'অর জিতেছেন, যেখানে মাত্র তিনবার অন্য কেউ খেলোয়াড় এই পুরস্কারটি জিততে সক্ষম হয়েছেন। তবে ফুটবল জগতে নতুন প্রজন্মের কিছু অসাধারণ প্রতিভা ইতিমধ্যেই নিজের ক্ষমতার প্রমাণ দিয়েছে, যারা ভবিষ্যতে এই পুরস্কার জয়ের সম্ভাবনায় এগিয়ে রয়েছেন। রোনালদো মনে করেন Kylian Mbappe, Erling Haaland, Jude Bellingham, Lamine Yamal এবং ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডি'অরের ভবিষ্যৎ বিজয়ী হতে পারেন। এই খেলোয়াড়দের প্রতিভা ফুটবলে উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে এবং তারা রোনালদো মেসি যুগের পরবর্তী সময়ের শাসক হতে প্রস্তুত। রোনালদো ইউটিউব চ্যানেল রিও ফার্দিনান্দের সঙ্গে এক সাক্ষাৎকারে বলেন, আমি মনে করি এমবাপ্পে খুব ভালো করবে। তাদের ক্লাবের সংগঠন অনেকটা চমৎকার। ফ্লোরেন্তিনো পেরেস দীর্ঘদিন ধরে সেখানে আছেন এবং তাদের কোচও চমৎকার। এমবাপ্পে ব্যালন ডি'অরের পরবর্তী বিজয়ী হতে পারে। এছাড়া Ronaldo, Haaland, Bellingham, Lamine Yamal এবং ভিনিসিয়াস জুনিয়রের কথাও উল্লেখ করেছেন, যারা ফুটবলের নতুন প্রজন্মের প্রতিনিধিত্ব করেছে এবং পরবর্তী বছরগুলোতে ব্যালন ডি'অর দৌড়ে অন্যতম প্রতিযোগী হতে পারে। ভিনিসিয়াস জুনিয়র, যিনি রিয়াল মাদ্রিদের একজন প্রধান খেলোয়াড় হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, তার দ্রুত গতির খেলা এবং দক্ষতা দিয়ে সকলের মন জয় করেছেন। রোনালদো বিশ্বাস করেন যে ভিনিসিয়াস ভবিষ্যতে ব্যালন ডি'অরের জয়ের জন্য একটি শক্ত প্রতিযোগী হতে পারেন।